এই কি ব্যাপার বলতো তোদের? হ্যাঁ, তাড়াতাড়ি হাতটা চালা, জমিদার বাবু এসে পড়বেন এক্ষুনি। এইভাবে কাজ চলছে দেখলে তোদের কিন্তু রক্ষা নেই।
আরে কি হে নায়েব, কাজ কত দূর?
এ আরে জমিদার মশাই, এ আসুন আসুন, এই আগাছা পরিষ্কার চলছে আর কি, এক মাসের মধ্যে পুরো পরিষ্কার হয়ে যাবে জায়গাটা।
করো করো করো। আমার আবার বহুদিনের শখ একটা বাগান বাড়ি তৈরি করবার, বুঝলে? এই জমিটা যে এভাবে পরিত্যক্ত হয়ে জঙ্গল হয়ে গেছে খেয়ালই করিনি এতদিন।
তবে জমিদার মশাই, এই মন্দির আর বটগাছটা কি থাকবে নাকি?
না না, ওই বটগাছটা রাখার কোনো দরকার নেই, ওটা কেটে ফেলো। তবে মন্দিরটা থাক, আমার ঠাকুরদার আমলের মন্দির, বুঝলে? এটা না হয় সংস্কার করিয়ে নেওয়া যাবে।
এই জমিদার বাবু বলছি, গ্রামের লোকেরা বলছিল ওই বটগাছটাতে নাকি।
আরে বাবা, গ্রামের লোক তো পাথর পেলেও পুজো করবে, ওদের কথা বাদ দাও তো। যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো করাও। আচ্ছা, আমি এবার বাড়ি যাই।
এই যে আগে জমিদার মশাই।
কয়েকদিনের মধ্যেই নায়েব মশাইয়ের তৎপরতায় ওই পরিত্যক্ত জমির বেশ অনেকটাই পরিষ্কার করে ফেলে শ্রমিকরা। এরপর আসে সেই বটগাছ কাটার দিন। দুজন শ্রমিক মিলে নায়েবের নির্দেশে বটগাছটা কাটতে শুরু করে, কিন্তু হঠাৎ করেই একজন শ্রমিকের হাতে থাকা কুড়ুলটা অদ্ভুতভাবে ছিটকে গিয়ে তার হাতে গিয়ে পড়ে।
ও মা গো, মরে গেলাম গো!
এই কি হলো রে তোর? এ বাবা, কতটা কেটে গিয়েছে। আহা, একটু দেখে কাজ করতে পারিস না রে?
নায়েব মশাই, মনে হলো কেউ যেন আমার হাত থেকে কুড়ুলটা ছিনিয়ে নিয়ে এভাবে আঘাত করলো।
কি যে বলিস তার ঠিক নেই, ব্যথা চোটে তোর মাথা খারাপ হয়ে গেছে। এই কে আছিস রে? ওকে নিয়ে যা তাড়াতাড়ি কবিরাজের কাছে, আমার হয়েছে যত জ্বালা।
নায়েব মশাইয়ের আদেশে আশেপাশে কাজ করতে থাকা শ্রমিকদের মধ্যে দুজন এসে আঘাত পাওয়া শ্রমিকটিকে নিয়ে চলে যায়।
এ কি রে, হ্যাঁ তুই কাজ থামিয়ে দাঁড়িয়ে রইলি কেন? আরে তাড়াতাড়ি হাত চালা, আমি আরো দুজনকে ডেকে দিচ্ছি।
না না নায়েব মশাই, এই গাছ আমি কাটবো না, এতে কিছু আছে।
এই সত্যি বলছি, তোদের নিয়ে আর পারা যায় না। শুধু কাজে ফাঁকিবাজি দেওয়ার ধান্দা নাকি? হ্যাঁ, কাজ করতে গেলে অমন দু একটা দুর্ঘটনা ঘটেই, তাই বলে কাজ করাই বন্ধ করে দিবি নাকি?
না নায়েব মশাই, এটা দুর্ঘটনা ছিল না, আমি স্পষ্ট বুঝতে পারছি।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, তুই যা অন্য কাজ কর, আমি বাকিদের নিয়ে গাছটা কাটিয়ে দিচ্ছি। এটা জমিদার বাবুর আদেশ, মনে রাখিস।
বাকি শ্রমিকেরা নিমরাজি থাকলেও জমিদার বাবুর আদেশ কেউ ফেলতে পারল না। অবশেষে সেদিন সন্ধ্যের মধ্যেই সেই বিশাল বটগাছটা কাটা হয়ে গেল। কিন্তু এর দুদিন পর থেকেই সদা শান্ত নায়েব মশাইয়ের ব্যবহারে দেখা গেল আমূল পরিবর্তন। যে নায়েব মশাই সবার সাথে ভালো ব্যবহার করতেন, সবাইকে সাহায্য করতেন, দিন দিন তিনি কেমন যেন রুক্ষ হয়ে উঠতে লাগলেন। তার ধ্যান জ্ঞান সমস্ত হয়ে উঠতে লাগল একমাত্র সেই পরিত্যক্ত জমিতে কাজ করানো। ও নায়েব মশাই, নায়েব মশাই একটু দাঁড়ান, একটু দরকার ছিল আপনার সাথে।
আহ, দেখছিস একটা কাজে যাচ্ছি, তবু পিছুটা ডাকলি। তোদের মতো ছোট লোকদের না এই এক সমস্যা। বল কি বলবি?
এভাবে কথা বলছেন কেন নায়েব মশাই? আসলে আমার ছেলেটা দুদিন ধরে খুব জ্বর, কবিরাজ মশাইয়ের কাছ থেকে গিয়ে যে দুটো ওষুধ আনবো সে টাকাও নেই। আপনি যদি।
তা আমি কি করব? হ্যাঁ, আমি কি করব শুনি? আমি কি কবরেজ না আমার টাকার গাছ আছে যে গ্রাম শুদ্ধ লোককে বিলিয়ে যাব?
না মানে আপনি তো সব সময়
সব সময় করে করেই তো তোদের মতো ছোট লোকগুলোকে মাথায় তুলে ফেলেছি, আর তোরা সেই আমার মাথায় উঠে নাচিস। যা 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 বলছি এখান থেকে যা। যত সব। এদিকে আমার জমিতে যেতে কত দেরি হয়ে গেল। কে জানে লোকগুলো ঠিক করে কাজ করছে কিনা। না না, তাড়াতাড়ি পা চালাই। ওহ, এ কি, আরে এত কম খাবার কেন? এইটুকুতে আমার পেটটা ভরবে? সারাদিন ধরে খাটনি করে কাঁড়ি কাঁড়ি টাকা এনে ঢালছি কি আধ পেটা খেয়ে থাকার জন্য?
এই তো এত খাবার রয়েছে, আধ পেটা খেয়ে থাকবে কেন?
তাই এইটুকু খাবারে আমার পেটটা ভরবে ভেবেছো? হ্যাঁ, সারাদিন করোটা কি তুমি গিন্নি? বাড়ি ভর্তি কাজের লোক, রান্নার লোক, তাদের দিয়ে একটু রান্নাটা করাবে সেটা অবধি করতে পারো না? শুয়ে বসে থাকতে থাকতে ওই অভ্যাস হয়ে গেছে তোমার দেখছি।
এই কেমন কথা ছিরি তোমার! আর তোমার হয়েছেটা কি বলো তো?
আমার আবার কি হবে? সত্যি কথা বললে যদি গায়ে লাগে আমার কিছু করার নেই, বুঝলে? যাও যাও যাও, আর ভাত নিয়ে এসো, যাও।
পুরো বাড়ির লোকেদের জন্য যা ভাত রান্না হয়েছিল তার সবটা তোমাকে দিয়ে দিয়েছি, এবার আবার নতুন করে ভাত বসাতে হবে।
হ্যাঁ, মিথ্যে কথা বলার জায়গা পাও না তাই না? হ্যাঁ, খাবোই না আমি, যা।
আরে আরে এখন এই ভর দুপুরে আবার কোথায় চললে তুমি?
জমিতে যাচ্ছি।
এই তো এলে, আবার একটু বিশ্রাম নিয়ে যাও।
তোমার মতো সারাদিন ঘরে বসে আমার বিশ্রাম করলে চলবে না গিন্নি। জমিদার মশাইয়ের আদেশ, ওখানে বাগান বাড়ি হবে, সব পরিষ্কার করতে হবে যে। হ্যাঁ, এসেছে আমাকে বিশ্রাম করাতে। আমার বিশ্রাম যত কপাল জুড়ে হয়েছে।
এ কি মা, এই ভর দুপুর বেলা এভাবে কাঁদছিস কেন? এতে যে গৃহস্থের অকল্যাণ হয়। তোমার নাতি আমার সাথে যা ব্যবহার করছে দিন দিন, আমি আর পারছি না ঠাকুমা। আমি কালই বাপের বাড়ি চলে যাব। আজ আবার কি হলো? আজ কেন, গত 3-4 দিন ধরেই তো হয়ে চলেছে। তোমার নাতি যে কোনোদিন কারোর সাথে উঁচু গলায় কথা বলতো না, তার সাথে কথা বলাই এখন দায় হয়ে উঠেছে। ও ছেলে মানুষ, কাজের চাপে হয়তো হয়তো একটু মেজাজটা গরম আছে, ও নিয়ে অত ভাবতে নেই মা। কাজের চাপের কথা আর বলো না। জমিদার মশাই কি এক বাগান বাড়ি করবেন, ওইখানেই দিন রাত পড়ে আছেন। আর একটা কথা ঠাকুমা। আবার কি কথা? খাওয়া নিয়ে কাউকে বলতে নেই আমি জানি, তবুও বলছি। আজ এতগুলো বছর ধরে আমি ওনার সঙ্গে সংসার করছি, তুমিও তো তোমার নাতির খাওয়া জানো ঠাকুমা। অথচ গত 3-4 দিন ধরে উনি একাই 5-7 জনের খাবার একা খেয়ে নিচ্ছেন। আজ তো বাড়ির সবার ভাত একা খেয়ে নিলেন, তারপর বললেন ভাত নাকি কম পড়ে গেছে। আমার ওনার এই রকম সকম না ঠিক লাগছে না ঠাকুমা। জিনিসগুলো যে আমারও নজরে পড়েনি তা নয়, নাতিটার যে কি হলো। তুমি কিছু একটা করো ঠাকুমা। ঠিক আছে, তুই তুই চিন্তা করিস না, আমি গুরুদেবের সাথে কথা বলে দেখছি, দাঁড়া। এ কি, উনি উনি কোথায় গেলেন এত রাতে? দেখি কিছুক্ষণ অপেক্ষা করে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরেও যখন নায়েব মশাই ফিরে এলেন না, তখন সুরমা একটু চিন্তায় পড়ল। সে উঠে বাড়ির চারপাশটা খুঁজে দেখেও যখন কাউকে দেখতে পেল না, তখন কাঁদতে কাঁদতে সে গেল ঠাকুমার ঘরে। ও ঠাকুমা, ঠাকুমা দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো, সর্বনাশ হয়ে গেছে, দরজা খোলো। কি হলো নাতবো, রাত দুপুরে এমন চেঁচাচ্ছিস কেন? তোমার নাতিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ঠাকুমা। কি বলছিস, এত রাতে কোথায় যাবে ও? দেখ হয়তো বাইরে। সব জায়গায় খোঁজা হয়ে গেছে ঠাকুমা, ও কোথাও নেই, কোথাও নেই। আমি এখন কি করবো ঠাকুমা? আহা, এভাবে কাঁদে না নাতবউ, মাথা ঠান্ডা কর। নাতিকে খুঁজে বের করতে হবে তো।
আচ্ছা আচ্ছা, এক কাজ কর তো। কি কাজ ঠাকুমা? তুই চাকর হরিকে নিয়ে জমিদার মশাইয়ের ওই বাগান বাড়ির জমিটাতে যা তো। এত রাতে ওখানে উনি কি করতে যাবেন? বেশি কথা না বাড়িয়ে তুই যা ওখানে। সুরমা তখনই চাকর হরিকে নিয়ে হাঁটা দিল সেই পরিত্যক্ত জমির দিকে। বেশ কিছুক্ষণ পর দুজন যখন ওই জমিটার কাছে পৌঁছল, তখন হরির হাতে থাকা লণ্ঠনের আলোয় আশেপাশের অন্ধকার একেবারে দূর না হলেও যেটুকু দেখা যাচ্ছিল তাতে সেখানকার এক দৃশ্য দেখে চমকে উঠল সুরমা। সেই কেটে ফেলা বটগাছের গোড়ার কাছে বসে আছেন নায়েব মশাই। তবে তিনি একা নন, দূর থেকে দেখা যাচ্ছে আরেকটি ছায়ামূর্তি তার পাশে বসে রয়েছে। ঠাকুমা তবে ঠিকই বলেছিল, উনি তো এইখানেই বসে আছেন, কিন্তু ওনার পাশে ওটা কে? দেখি তো এগিয়ে। আয় হরি আয়, লণ্ঠনটা এগিয়ে নিয়ে আয়। সুরমা ভয়ে ভয়ে এক পা দুপা করে এগিয়ে যেতে থাকে। ধীরে ধীরে নায়েবের সামনে এসে দাঁড়াতেই সে আরও এক দফা চমকে ওঠে। নায়েবের পাশে বসে আছে আর কেউ নয়, বরং জমিদার মশাই স্বয়ং। এ কি জমিদার মশাই, আপনি এখানে? আর তুমিও বা এত রাতে এখানে কি করছো? কি গো, কথা বলছো না কেন? সাড়া দাও। সুরমার গলার আওয়াজ শুনে নায়েব ও জমিদার দুজনেই মরা মাছের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। সে দৃষ্টি দেখে সুরমার ভয়ে বুক কেঁপে ওঠে। নায়েব বা জমিদার কেউ কোনো কথা না বলে চুপচাপ ওইখানেই বসে থাকে। হরি হরি, তুই তাড়াতাড়ি গিয়ে জমিদার বাড়িতে খবর দে, ওনারা যেন এসে জমিদার মশাইকে নিয়ে যান। আমি তোদের নায়েব মশাইকে দেখছি বাড়ি নিয়ে যাওয়া যায় নাকি। হরি চলে যেতেই সুরমা কোনো মতে নায়েবের হাত ধরে তাকে বাড়ির পথে প্রায় টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া শুরু করে। জমিদার বাড়ির লোকেরা এসে তাকেও বাড়ি নিয়ে চলে যায়। তুমি যা বলছো সুরমা, এ তো একেবারে তোমাদের জমিদার মশাইয়ের সাথে মিলে যাচ্ছে। গত 4-5 দিন ধরে উনিও এরকম অদ্ভুত আচরণ করছেন। গিন্নিমা, আমার মনে হয় দুজনের ওপরেই কোনো অপশক্তির দৃষ্টি পড়েছে। আমারও ঠিক এটাই মনে হয়, কিন্তু এখন কি করব বলো তো? আমি আগামীকাল ওনাকে নিয়ে এই পরিবারের গুরুদেবের কাছে যাব। ঠাকুমা বলেছেন গুরুদেব ঠিক কোনো না কোনো উপায় বের করে দেবেন। অবশ্যই অবশ্যই আমিও যাব কাল তোমাদের সাথে।
তা এই ঘটনাগুলো কবে থেকে শুরু হয়েছে?
আমাদের গ্রাম মোহনপুরের পশ্চিমে আমাদের জমিদারির একটা পরিত্যক্ত জমি ছিল। সেখানে একটা মন্দির ছাড়া আশেপাশে সব জঙ্গল। তাই আমার স্বামী ঠিক করেন ওখানে একটা বাগান বাড়ি বানাবেন, আর এই কাজের দায়িত্ব দেন নায়েব মশাইকেই। এই কাজ শুরু হওয়ার দু একদিন পর থেকেই এরকম আচরণ শুরু করেন ওনারা।
মোহনপুরের পশ্চিমের জঙ্গলের মন্দির? আচ্ছা, সেখানে একটা বট গাছ ছিল না?
হ্যাঁ গুরুদেব, ওটা তো শুনেছি কেটে ফেলা হয়েছে।
বলিস কি, কেটে ফেলা হয়েছে? আয় ভগবান, এ কি অধর্ম করলি তোরা! গাছের অনুমতি নিয়েছিলি কাটার আগে? গ্রামের লোকেরা কিচ্ছু বলেনি?
গ্রামের লোকেরা নাকি সবাই মানা করেছিল, কিন্তু জমিদার মশাই শোনেননি। কিন্তু একটা গাছ কাটাতে কি হয়েছে গুরুদেব?
ওই গাছের জন্যই তো সবটা হচ্ছে রে। এর পেছনে অনেক লম্বা কাহিনী আছে।
কি কাহিনী বলুন না গুরুদেব।
আজ থেকে 30 বছর আগের কথা। মোহনপুরের পাশের গ্রাম এই জলঙ্গিতে থাকতাম আমি তখন। আমার দাদা রথীন্দ্র আর আমাদের পরম শ্রদ্ধেয় বাবা। আমরা ব্রাহ্মণ পরিবারের সন্তান। বাবা ছিলেন খুবই ধার্মিক মানুষ, পুজো আচ্ছা করতেন। কিন্তু দাদার ছিল তন্ত্রের দিকে ঝোঁক। তিনি বরাবর তন্ত্র সাধনা করতে চাইতেন। বাবা এটা পছন্দ করতেন না। তাই একদিন বাবা দাদাকে বাড়ি থেকে বের করে দিলেন। বাবা গিয়ে পৌঁছলেন মোহনপুরের জমিদারের কাছে, অর্থাৎ বর্তমান জমিদারের যিনি বাবা ছিলেন তার কাছে একটু আশ্রয়ের খোঁজে গেলেন উনি।
জমিদার মশাই, আপনার কাছে একটি আবেদন নিয়ে এসেছি।
বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমি একজন তন্ত্র সাধক, মানে ব্রাহ্মণ সন্তান। আপনার পাশের গ্রামেই থাকি। এই মুহূর্তে আমার একটি আশ্রয়ের ভীষণ প্রয়োজন। আপনি যদি।
তা বেশ তো, আমাদের গ্রামের পশ্চিম প্রান্তে একটি মন্দির রয়েছে, সেখানে দুবেলা নিত্য পূজা হলেও সেভাবে রক্ষণাবেক্ষণ হয় না। আপনি তো ব্রাহ্মণ মানুষ, আপনি বরং সেই মন্দিরের পুজো এবং রক্ষণাবেক্ষণের ভার নিন, সেখানেই থাকবেন আপনি।
বাহ বাহ বাহ, তাই হবে তাই হবে। আপনাকে অশেষ ধন্যবাদ।
তবে এর বদলে আমাকে যে একটা কথা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বলুন না, কি কথা জমিদার মশাই?
এই যে আপনি তন্ত্র সাধনা করবেন, এই তন্ত্রের মাধ্যমে চিরকাল আপনি এই গ্রামের লোকেদের মঙ্গল করে যাবেন, কোনো দিন কারো ক্ষতি করতে কিন্তু পারবেন না।
আমি তন্ত্র সাধনা শিখেছি নিজের কৌতূহলে। তন্ত্র যেন নিজেই তার দিকে আমায় টেনে নিয়েছে, যার জন্য বাড়ি ছাড়া অবধি হয়েছি আমি। কিন্তু কোনোদিন কারোর ক্ষতি করার কথা মাথাতেও আসেনি। আপনি এ নিয়ে ভাববেন না জমিদার মশাই, আমার মৃত্যুর পরেও আমি এ গ্রামের ভালোই করে যাব।
জমিদার সেদিন দাদার শেষ কথাটা বুঝতে পারেননি, তবে সেদিনের পর থেকে ওই মন্দিরই হল দাদার ঠিকানা। ধীরে ধীরে গ্রামের লোকেদের বিপদে আপদে দাদা সাহায্য করতে লাগল। দাদা সবার খুব প্রিয় হয়ে উঠল। কিন্তু মন্দিরের পাশে থাকা ওই যে বটগাছ, ওর ধারে পাশে কাউকে দাদা ঘেঁষতে দিত না। রাতের পর রাত দাদা ওই বটগাছের নিচে সাধনা করে যেত। এই ঘটনার পর কেটে গেছে বেশ কয়েক বছর। বাবা পরলোক গমন করেছেন, আর আমার মধ্যেও দাদার মতন তন্ত্র সাধনার ঝোঁক জেগেছে। আমি দাদার খোঁজ করতে করতে পৌঁছলাম সেই মন্দিরে।
আমি জানতাম তুই আসবি, আমি তোর অপেক্ষাই করছিলাম।
তুমি কিভাবে জানলে দাদা?
এত বছরের তন্ত্র সাধনার ফল বলতে পারিস, আর তোকে যে আসতেই হতো।
আমি তোমার কাছে তন্ত্র সাধনা শেখার জন্য এসেছি দাদা।
সে না হয় আমি যতদিন আছি ততদিন আমার যতটুকু বিদ্যা আছে তোকে শিখিয়ে দিয়ে যাব। কিন্তু
কিন্তু কি দাদা? আর যতদিন আছো মানে?
শোন ভাই, আমার এতগুলো বছরের সাধনা এবার ফল পেতে চলেছে। এই বটগাছের নিচেই আমি এতগুলো বছর ধরে ব্রহ্মের আরাধনা করেছি, আর মাত্র একটা বছর, তারপরেই ব্রহ্ম সাধক হয়ে এই গাছেই বিলীন হয়ে যাব আমি।
এ তুমি কি বলছো দাদা? আজ এতগুলো বছর পর তোমাকে আমি খুঁজে পেলাম, আর তুমি বলছো না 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 দাদা, এ কিছুতেই হতে পারে না।
ওরে পাগল, এ সাধনা যে বৈরাগ্যের সাধনা রে, মোহ মায়া ত্যাগের সাধনা। আমি যে সফলতা লাভ করেছি তাতেই তো আনন্দ।
এর পরবর্তী এক বছরে দাদা আমায় তার সমস্ত জ্ঞান অর্পণ করেন। তারপর এক অমাবস্যার তিথিতে দাদা আমায় ডেকে বললেন,
আজ সেই তিথি ভাই, আজ এই গাছে আহ্বান করা ব্রহ্মের সাথে বিলীন হয়ে যাবার দিন আমার। তবে তুই চিন্তা করিস না, জমিদারকে আমি কথা দিয়েছিলাম মৃত্যুর পরেও আমি এই গ্রামের মঙ্গল করে যাব। তাই এই গাছেই থাকবে আমার বাস। ব্রহ্ম সাধকের নাম করে এই গাছের কাছে যে যা চাইবে তাই পাবে। আর যদি কখনো কোনো প্রয়োজনে এই গাছ কাটতে হয়, তবে এই গাছে পুজো করে আমার অর্থাৎ ব্রহ্ম সাধকের অনুমতি নিয়ে তবেই গাছ কাটতে পারবে। তুই প্রতি বছর এই তিথিতে এসে বটগাছটায় পুজো দিয়ে যাবি।
দাদা সেই রাতেই ধ্যানের মধ্যেই দেহত্যাগ করেন আর বিলীন হয়ে যান সেই বটগাছের মধ্যে। আমিও ফেরত চলে আসি জলঙ্গিতে। দাদার পথ অনুসরণ করেই লোকের মঙ্গল সাধনায় ব্রতী হয়েছি আর প্রতি বছর ওই বটগাছে পুজো দিয়ে আসি।
দাদা চলে যাওয়ার কিছুদিন পর জমিদার বাবু মারা যান, আর ওই জায়গা অমনভাবেই পরিত্যক্ত পড়ে রয়েছে।
হে ভগবান, এ কি পাপ করলেন ওনারা! আজ সেই ব্রহ্ম সাধকের কোপেই কি তবে ওনার এই অবস্থা?
হ্যাঁ রে মা, যেহেতু জমিদার আর নায়েব দুজনে মিলেই ওই গাছ কেটেছে, তাই ওরা দুজনেই ব্রহ্ম সাধকের কোপের শিকার হয়েছে।
ওনাদের আপনি বাঁচান বাবা, আপনি কিছু একটা করুন।
তোরা চিন্তা করিস না, দাদা তো কখনো কারোর ক্ষতি চায়নি, তাই ওদেরও কিচ্ছু হবে না। আমি ওদের দুটো মাদুলি দিয়ে দিচ্ছি, সেটা পড়ালে ওরা ভালো থাকবে। আর পরবর্তী অমাবস্যায় সেই গাছের কাছে গিয়ে যজ্ঞ করে ক্ষমা চেয়ে আমি ব্রহ্ম সাধককে স্থানান্তরিত করে দেব।
মাদুলি ধারণের পর জমিদার ও নায়েব আবার স্বাভাবিক হয়ে যান এবং পরবর্তী অমাবস্যায় গুরুদেব নিজে গিয়ে সেই বটগাছের স্থানে পুজো করে ব্রহ্ম সাধককে স্থানান্তরিত করে দেন পাশেই আরও একটা বটগাছ পুঁতে। জমিদার আর নায়েবও ক্ষমা চেয়ে নেন এবং ওই স্থানের মন্দির সংস্কার করে আবার নিত্য পূজা চালু করে দেন।